মুআজ্জাজ সামাইন, যখন আমার দয়ার নবী রহমাতাল লিল আলামিন নবী যখন দুনিয়ার বুকে আসেন, জঙ্গলের আপনার হরিণী, জঙ্গলের বাঘ পর্যন্ত নবীর জন্য খুশি মানিয়েছিলেন। জঙ্গলের বাঘ, জঙ্গলের হরিণী নবীর জন্য আপনার খুশি মানিয়েছিলেন বাপ। ও বেরাদার মুআজ্জাজ সামাইন, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, দয়ার নবী রহমাতাল লিল আলামিন, নবীর মা জিনার নাম হলো হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি সুবহানাল্লাহ বর্ণনা করেন, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আপনার সুবহানাল্লাহ কি বলে, এক সময় তিনার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি আপনার রওনা হয়ে যাচ্ছিলেন। বাপের বাড়ি আপনার যাওয়ার সময় সুবহানাল্লাহ জঙ্গলের এক সুবহানাল্লাহ কি বলে, জঙ্গলের এক রাস্তায় আপনার গেলেন, আর ওই জঙ্গলের রাস্তায় যাওয়ার পরে ওই জঙ্গলের মধ্যে সুবহানাল্লাহ গভীর একটা আপনার জঙ্গল আছে বেরাদার। হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলে, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ওই জঙ্গলের মধ্যে গেলেন, মা আমিনা বলতে আছেন, বাবা ও বিশ্বের মুসলমান শোনো, যখন আমি জঙ্গলের মধ্যে পৌঁছিলাম, ওই জঙ্গলের মধ্যে এমন একটা দৃশ্য দেখলাম, ওই জঙ্গলের মধ্যে এমন একটা জিনিস দেখলাম যেটা জিন্দেগিতে আমি কোনোদিন দেখিনি। হযরত মা আমিনা বলতে আছেন, আমি জঙ্গলে যাওয়ার পরে আমি দেখতে পেলাম একটা বাঘ এবং একটা হরিণী, যে বাঘ এবং হরিণী কোনোদিন একসাথে সুবহানাল্লাহ থাকে না, আর বাঘ এবং হরিণী একসাথে থেকে সুবহানাল্লাহ ওই বাঘ আর হরিণী আপোষের মধ্যে আপনার গলা মিলাতে আছে। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আমি আমার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যাব, তো জঙ্গলের মধ্যে আমি পৌঁছে গেলাম, আর ওই জঙ্গলে পৌঁছে যাওয়ার পরে সুবহানাল্লাহ যে জিন্দেগিতে আমার চোখে এরকম দৃশ্য আমি কোনোদিন দেখিনি, আমি দেখতে পেলাম কি একটা বাঘ এবং হরিণী আপোষের মধ্যে গলা মিলেছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আপোষের মধ্যে গলা মিলেছে। কারিশমা কি? এটা ব্যাপার কি? এটা তো আজব একটা দৃশ্য আমি দেখলাম, কোনোদিন তো এরকম দেখিনি কি বাঘ এবং হরিণী একসাথে থাকে। বাঘ দেখলে বলে হরিণকে শিকার করবে, কিন্তু হরিণ আর বাঘ একসাথে গলা মিলেছে, কারণটা কি আমি বুঝতে পারলাম। হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, ও দুনিয়ার মুসলমান, শুধু তাই নয় বাবা, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, যখন আমি এই দৃশ্য দেখলাম আমি মনের মধ্যে চিন্তায় চিন্তিত হয়ে গেলাম, চিন্তার মধ্যে পড়ে গেলাম, আল্লাহ আমি এটা আমি কি দেখলাম। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, শুধু তাই নয়, ওই বাঘ এবং হরিণী আমার দিকে টুকটুক করে আপনার দৌড়াতে আরম্ভ করলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আস্তে আস্তে দৌড়াতে আরম্ভ করলো। হযরত মায়ামিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন ওই বাঘ এবং হরিণী আমার দিকে দৌড়াতে আরম্ভ করলো, আমি চিন্তায় চিন্তিত হয়ে গেলাম, ওই বাঘ এবং হরিণী আমার দিকে দৌড়ে দৌড়ে কেন আসে? ওই বাঘ এবং হরিণী যখন দৌড়ে দৌড়ে আমার কাছে আসলো, আমাকে তো ভয় লেগে গেল। হযরতে মায়ামিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, খোদার কসম করে বলি, ওই বাঘ এবং হরিণী আমার কাছে আসার পরে আমার কদমে এসে চুমু দিতে লাগলো।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত জনাব হযরত আল্লামা মাওলানা নূর আলম রেজভী সাহেব নারে তাকবীর।
জিন্দাবাদ। আল্লাহু আকবার। বেরাদার মুআজ্জাজ সামঈন, মা আমিনা বলছেন, এই দৃশ্য আমি কোনোদিন দেখিনি, বাঘ এবং হরিণ আসার পরে আমার কদমে চুমু খাচ্ছে, এর কারণ কি? আমি চিন্তায় পড়ে গেলাম, আল্লাহ এটা দেখলাম তো দেখলাম, কি হলো তো হলো কি? হযরতে মা আমিনা যখন ওই বাঘ দেখে বলতে আসে, বাবা এরকম কি ব্যাপার, আমার কদমে তোমরা চুমু কেন খাচ্ছ? ওই বাঘ আল্লাহর কাছে ফরিয়াদ করতে আছে, রব্বুল আলামিন, ও রব্বুল আলামিন, আজকে তোমার মা যেই নবীকে না তৈরি করলে তুমি আমাদেরকে তৈরি করতে না, যেই নবীকে তুমি না তৈরি করলে আসমান জমিনকে তুমি তৈরি করতে না, যেই নবীকে না তৈরি করলে সারা কায়িনাতকে তুমি তৈরি করতে না। আল্লাহ আজকে তুমি আমার জবানটা খুলে দাও। ওই বাঘ আল্লাহর কাছে আপনার ফরিয়াদ করতে আছে বাবা, যখন আল্লাহর কাছে আপনার এই ফরিয়াদ করতে আছে, কিতাবের মধ্যে এসেছে, বাঘ যখন আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বাঘের জবানকে যেন খুলে দেয়। আর ওই বাঘ বলতে আছে, ওই আমি না ও মা আমিনা, শুনুন শুনুন, আপনি কি জানেন, আপনি কি জানেন আজকে আপনার আমরা যখন ওই জঙ্গলের মধ্যে ছিলাম, ওই জঙ্গলের মধ্যে আমরা আপোষের মধ্যে ঘাড় মিলাতে ছিলাম, ওই জঙ্গলের মধ্যে আমরা খুশি মানাতে ছিলাম, আর আপনার কদমের মধ্যে আমরা কেন চুমু দিলাম, আপনার কি জানা আছে? ওই বাঘ বলতে আছে, ও মা আমিনা শুনুন, তবে আমরা যখন ওই জঙ্গলের মধ্যে খুশি মানাচ্ছিলাম, খুশি হলো এটাই, আপনার গর্ভের মধ্যে এমন একজন সন্তান আছে, যে সন্তানকে, যেই আপনার সন্তানকে আল্লাহ যদি না তৈরি করতো আসমান জমিন কিছুই তৈরি করতো না, সে হলো আখরি পয়গম্বর জানাবে মুহাম্মদ মুস্তাফা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওই নবী আপনার পেটের মধ্যে আছে, ওই নবী আপনার গর্ভের মধ্যে আছে, ওই জন্য আপনার কাছে আসার পরে আপনার কদমে চুমু দিতে আছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আহ, কি জঙ্গলের পশু চিন্তা করেছেন, যেই জঙ্গলের পশুর মধ্যে সুবহানাল্লাহ একটা জঙ্গলের হরিণী হয়ে বাঘ হয়ে আমার নবীকে চিনেছিলেন, আমার নবীকে মোহাব্বত করেছিলেন বাপ। আজকে কিছু মানুষ হয়ে মুসলমান দাবি করে, বলে আমরা মুসলমান, মুখের মধ্যে দাড়ি নিয়ে।